তো ঘরে এসে দেখি নুসরাত মামুনি ঘুম থেকে উঠে আর রুমটা গোছাইছে, গোছায় নাকি প্রাইভেটের পড়া হয় নাই, তো পড়তে বসছে। আর স্কুল তো সকাল দশটায়, এখন সাড়ে সাতটা বাজে। তো নুসরাত পড়তে বসছে। তো আমার মামুনিকে দিয়ে ভিডিওটি শুরু করলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো সারাদিন কি করি সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো নেহা বাবু দুষ্টটা আজকে অনেক সকালে উঠে পড়ছে, উঠে পড়েই গাড়ি বের করছে নাকি বাইরে গাড়ি দিয়ে খেলতিছে। নুসরাত দেখে আসছে একবার, এসে পড়তে বসছে। তো আমার মামুনির একটু পড়াশোনা আপনাদেরকে দেখাই। আর আপনারা যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলকে সাপোর্ট করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব প্লিজ দয়া করে করে দিবেন। তো আপনারা আমার সাথে থাকলে আমার এগিয়ে যাওয়া সহজ হবে। আমি খুব অসহায়, আপনারা প্লিজ আমার পাশে থাকবেন। তো দেখি দেখাই চলেন পিছন ক্যামেরা দিয়ে আমার মেয়ে কি লেখাপড়া করতেছে। তো এই যে আমার নুসরাত মামুনি পড়াশোনা করতে বসছে। আম্মু, আন্টিদেরকে সালাম দাও,
আসসালামু আলাইকুম।
জোরে দিতে হয়। তো কি লিখতিস?
বাংলা।
বাংলা। দেখেন আমার মামুনির হাতের লেখা কত সুন্দর। তো তো নোংরা লিখতিস কেন, সুন্দর করে লেখো। তো নুসরাত মামুনির হাতের লেখা আমার খুব পছন্দ। আমার লেখাই বরঞ্চ খারাপ, আমি তো অত দূর পড়াশোনা করিনি, আমাদের কোনো, আমি মূর্খ মানুষ, পড়াশোনা নাই। তো ভিডিও কখন বানাই, কখন কি কথা বলি অবশ্যই আপনারা মাফ করে দিবেন। আর আম্মু দেখি তোমার মুখটা দেখাও। নেহা বাবু কি করছে দেখেন, বাচ্চার মুখে কিভাবে আঁচড় দিয়ে নুসরাতের মুখটা কেটে দিছে। ছোট বাচ্চা থাকলে যা হয়, শুধু ওরা দুই বোন দুষ্টামি করে। তো নেহা নাই বিধায় নুসরাত পড়তে বসছে, তাই না মা? ও থাকলে বই খাতা ছিঁড়ে যা বিরক্ত করবে। তোমার পড়া তো চারটার সময় না মা? সাড়ে চারটার দিকে। তো তুমি সুন্দর করে লেখাপড়া করো।
হোমওয়ার্ক না করলে কাঁচা কঞ্চিটা দিয়ে এই জায়গায় একটু বাড়ি দিবে।
জোরে বলো, একটু জোরে বলো।
হোমওয়ার্ক না করলে একটা কাঁচা কুঞ্চি আছে, ওটাতে সব বাড়ি দেয়।
হ্যাঁ, তো পড়াশোনা না করলে মারবেই তো স্যার। পড়াশোনা করবা ভালো, মারবে না, আর পড়াশোনা না করলে পিটন দিবে। তো তুমি সুন্দর করে পড়াশোনা করো, আমি বাইরের কাজকর্মগুলো করে নেই। তো অনেকটাই বাসি কাজকর্ম হয়ে গেছে, তো দেখি আরও। তো আমরা গ্রামের মেয়ে বউ, সারাদিন কাজকর্ম আমাদের লেগেই থাকে। আর সুন্দর করে ঘরটা গোছাইছে দেখেন নেহা বাবু। আর আমার ভাস ভাস্তার ছেলে আসছে, আমার লাতি হয়, তো আমি দাদিও হয়ে গেছি, নানিও হয়ে গেছি অলরেডি। তো ও এসে মোবাইলে গেম খেলতিছে, পিয়াল পিয়াল বাবু গেম খেলিচ্ছে। আর নুসরাত বাবু কি সুন্দর করে ঘরটা গোছাইছে। আর একটা আপু কমেন্টে বলছিল আপনার কাজটা কস্টেপ দিয়ে লাগাই দেন, তো আপুর কথা শুনে কস্টেপ দিয়ে লাগাই দিছি, এখন আসলেই সুন্দর লাগতিছে। তো টাকার অভাবে ঠিক করতে পারতেছিলাম না, সুন্দর করে আপনাদের ভাইয়া আর আমার বড় ভাই মিলে গ্লাসটা ঠিক করে দিছে। তো এটাই অনেক দিন চলে যাবে। আপুকে অনেক ধন্যবাদ। বাবু এখন ভাত খাতে বসছে, এখন এগারোটা বাজে, সকালের খাবার খাচ্ছে। তো মেলা রাতে ঘুমাইছিল, পিকনিক খাওয়া দাওয়া শেষে অনেক রাতে ঘুমাইছে, একটা দেড়টার দিকে। তো সেগুলাই ছিল, গরম করছি পিকনিকের ডাল, এই যে একটু মুরগির মাংস, আর আমাদের তরকারি ছিল ভর্তা। এত গরম, তো ডিম দিয়ে ঝোল করছিলাম, তো সেগুলা বুঝি গন্ধ উঠছে নাকি, গরমের সময় জাল করছি তো তাও তো খাওয়া গেলে যাবে, না হলে ফেলে দিতে হবে। এখন অনেক তরকারি নষ্ট হবে। তা আম্মু এক একাই নিয়ে ভাত খাতে বসছে, পিকনিকের ভাতই গরম করছিলাম, আর একটু গোস্ত নিচে আর ডাল দিয়ে নুসরাত বাবু খাতে বসছে, ভাত খাচ্ছে। আর এপাশে দেখেন পিকনিকে যত আনন্দ তত কাজও। সব থালা বাটি সকাল থেকে উঠে কাপড় চোপড় ধুইছি, বেড়ায় আসছিলাম সেগুলাও জমা হয়েছিল, ওগুলা ধুইছি, ধুয়ে আবার কত প্লেট মগ, এই যে বোতলে পানি নাই মা, পানি ভরাতে হবে। হ্যাঁ তোমার আর একটা কই ফ্রিজ থেকে বার করেছে, দেখেন গরম পড়ছে আর নুসরাতের ফ্রিজের পানি খাওয়া শুরু হয়ে গেছে। তো ফ্রিজ থেকে বোতল বের করে করে শুধু পানি খায়, ভরে আর রাখে না। তারপরে যে র্যাকের মধ্যে কতগুলা থালাবাটি মাঝে রাখছি, সবাই মিলে আনন্দ করছি, খুব ভালো লাগে আমার। তো আম্মু খেয়ে দেও নাও, আমি গরুর ঘরে ঢুকি। হ্যাঁ এগারোটা বাজে, এখনও গরুর ঘরে ঢোকা হয় নাই। গরুর গোয়াল ঘরে গরুগুলা ওই অন্ধকারে বসে আছে, ফ্যান শুধু দেওয়া হয়েছে, লাইট গরম। তো গরুর গোয়াল ঘরটাও পরিষ্কার করতে হবে। আপনাদের ভাইয়া খাবার খেতে দিয়ে চলে গেছে, আর আমরা উঠছি আমি সাড়ে নটার দিকে ঘুম থেকে। নেহা বাবু তোমার বড় আম্মুর বাড়িতে না? এই যে ছাগলগুলাকে খাতে দিছি, এই যে এই আসছে। ছোট ছাগলটা খুব অসুস্থ ছিল, পায়খানা করে করে শুকায় গেছে।
তো আমি এদের কি এখন খাবার দাবার দিই, তুমি খেয়ে নাও। আর এত গরম আজকে, প্রচণ্ড রোদ উঠছে, তাই না নুসরাত? আজকে নুসরাত স্কুলেও যায়নি। আপনাদের ভাইয়া একটু আগে বাসায় এসে বলছে স্কুলে যাওনি কেন, তো বলছে যায়নি রোদ। তা আচ্ছা নাও তুমি খেয়ে। তো আপনাদের ভাইয়া গতকালকে বাজার থেকে কি আনছে দেখেন, লাল শাক আনছে, সুন্দর শাকগুলো জ্বালাই আছে লাল শাক। তো আপনাদের ভাইয়া আমি একটু অসুস্থ, সময় পাইলে আমার কাজে হেল্প করে দেয়। তো বলতেছিল যে তুমি আমাকে একটা গামলা দাও, আমি শাকটা বেছে রেখে দে, সকালে রান্না করো তুমি। আর এই পাশে দেখেন নতুন একটা জিনিস আনছে, চাল কুমড়া। তো চাল কুমড়াটা দেখতে অনেক বড়, মনে হচ্ছে যে বুড়া নাকি। তো আপনাদের ভাইয়াকে একটু বকাবকি করলাম যে বুড়া তুমি চাল কুমড়া কিনে আনছো, বিসি হয়েছে আর ভিতরে। তো বলতেছে যে না, আমি এরকম করে আঙুল দিয়ে দেখে আনছি। তো খারাপ জিনিস আনলেও গালাগালি করি আমাকে হাসানোর জন্য ওরকম বলে। আর এই পাশে কলাও আনছিল রাতে, বাচ্চারা খাইছে, আর তিনটা আছে। তো নেহা কি কি খাবা? শসা খাবে। দেখেন কার যেন শসা খাওয়া দেখে আসছে। এদিক তাকাও, শোনো আমার দিক শোনো। আর একটা তো তুমি কার কি খাওয়া দেখছো? মানুষের খাবার চাইতে হয় না। ওইটা ঘড়ি, তোমার বাবার ভাঙা ঘড়ি। শোনো নেহা, ওটা তোমার, এই যে তাকাও, এই যে আন্টিদের দিক তাকাও, তোমার বাবার, হ্যাঁ তোমার বাবার ওটা ভাঙা ঘড়ি, ভাঙা ঘড়ি। কলা খাবা তুমি? কলা খাবা?
খাবো
শসা বাজার থেকে আনতে বলবো তোমার বাবাকে। হ্যাঁ
না খাবো।
ধ্যার বুড়ি নাই এখন শসা, যেটা থাকবে না দেখেন বাচ্চারা সেটাই খেতে চায়। থাক ফ্যান লাড়ো না, ফ্যানের মাঝখানের ওটা ভেঙে গেছে, হাত ঢুকাই দিয়ে ফ্যান ওই ঘুরাই দিচ্ছে। মাহি যাও, নেহাকে নিয়ে গাড়ি নিয়ে খেলা করো, যাও যাও। আচ্ছা বাবাকে আনতে বলবো মা, যাও। অফ ক্যামেরায় কত কাজ করছি, ছাগলগুলাকে খেতে দিছি, ছাগলের ঘর পরিষ্কার করছি, আরও বিভিন্ন আগনা বাড়ি বাইরের বাসি কাজকর্ম করছি। আর এপাশে আবারও ভাত বসাইছি। তারপরে এই যে লাল শাকটা দেখছেন, লাল শাকটা সিদ্ধ দিতে দিছি, ভাপ দিতে। আর এপাশে গরুর খুদের ভাতও রান্না হয়ে গেছে। আর এই যে নতুন নতুন কুমড়া, চাল কুমড়া, এখন এটা কাটি না, এটা কাটতে হবে। চাল কুমড়া ভাজি আপনাদের ভাইয়ার খুব পছন্দ। আর এ পাশে দেখেন মুরগি আনছিল, মুরগি কাটছি, ধুইছি, সব কিছু রেডি করে মুরগির মাংসটাও রান্না করছি। মাশাল্লাহ অনেক সুন্দর কালার আসছে। আর এ পাশে কড়াইতে তেল গরম দিছি গ্যাসের চুলায়। শাকটা ভাপানো হলে এখানে তেলানি করব। তো গ্যাসের চুলাটা নষ্ট হয়েছে, একটা আপু বলছে আপু ঠিক করেন না, তো চুলাটা ঠিক করতে গেলে এক হাজার টাকার মতো লাগবে শুনছি। এখন আমাদের সংসারে অনেক অভাব আর অনেক বিপদে আছি আপু, এই জন্য ঠিক করতে পারতেছি না। তো এরকমই ব্যবহার করতেছি, চলতিছে চলুক, শব্দ একটু হচ্ছে, ওটা অসুবিধা হয় না আমার কাছে, সয়ে গেছে, কিন্তু ক্যামেরাতে শোনা যায়। তো তেলটা গরম হয়ে আসছে, এখন তেলানিটা দিয়ে দিব। তো তেলানিটা দিয়ে দিছি। তো কাঁচামরিচ ছিল না, ভাবিদের বাসায় থেকে আনছি, দেখাও ফ্রিজেতে রাখছিল ফারিয়ার আম্মু, ফারিয়ার আম্মু থেকে আনছি। ওইটা ওই কয়টা কাঁচামরিচ রাখছি যে কুমড়াটা রান্না করব।
ইয়াল।
আর এই যে শাকটা ভাপানো হয়ে গেছে, বিসমিল্লাহ আল্লাহ। শাকটাও দিয়ে দিলাম। ও মা আগুন উঠতেছে, তো অনেকটা কড়াই গরম হয়ে গেছে। তো শাকটা রান্না করার পর এই যে এই পাশে কুমড়াটা রাখছি, এই এখন এই চাল কুমড়াটাই কাটবো। বছরের নতুন ফল, তাই না নুসরাত?
হুম।
আমরা নতুন সবজি এখনো খাই নাই, কুমড়া ভাজি। তো আজকে বছরের নতুন সবজি রান্না করব। আর তোমার জন্য কি রান্না হয়েছে দেখছো? এটা নুসরাত এখনো দেখেই নাই।
ওয়াও।
মুরগির মাংস হ্যাভি হয়েছে না কালারটা? আচ্ছা ক্যামেরা অফ করে দাও, তারপরে আমি কুমড়াটা কেটে নিই। নেহা বাবু অনেকক্ষণ থেকে বলতিছে লিচু খাবে, লিচু। তো গাছের লিচু একটাও পাখিয়ে রাখে নাই। আপনাদের ভাইয়া কেমন করে বুঝি বাচ্ছে। তো এই শুনে দেখপা, এই শুনে এই যে দেখেন গাছের উপরে উঠতে গেছে আপনাদের ভাইয়া আর ফারিয়ার আব্বু। তো গায়ে কোনো কাপড় চোপড় নাই, এই জন্য ভিডিও বানায় নাই। হ্যাঁ আম, আমও দেখা যাচ্ছে, হ্যাঁ ওই যে গাছের উপরে উঠছে, কিন্তু গায়ে জামা নাই, দেখা যাবে না, ডাল দিয়ে ঢাকে আছে, পাড়ার জন্য উঠে পড়ছে। হ্যাঁ কোলে নিব তোমাক, দাঁড়াও, উঠছে বাবা, দেখা পাচ্ছ? ফেলে দিবে নাও, ওই যে ফেলে দিছে, নিয়ে আসো, যাও যাও যাও। একটা লিচু ফেলছে নেহা, এখন নিতে যাবে, যাও, পাইছ? নাও নাও নাও।
তো দেখি কেমন কেমন হয়েছে, দেখি লিচু দেখি।
দাঁড়াও।
ও বাবা, এই যে দাঁড়াও, বিষমুক্ত খাবার লিচু, মজা। কখন থেকে লাগতেছে যে লিচু খাবো বাবা, লিচু খাবো। তোর বড়াব্বু আর আপনাদের ভাইয়া গাছেতে উঠছে লিচু পাড়ার জন্য। তো লিচুগুলা গাছ থেকে নামায় আনুক, অবশ্যই দেখাবো। খাই দেখো তো মা কেমন স্বাদ, খাও খাও, দারুণ। দেখো তো কি মা,
হুম, দারুণ।
ওরে আমার সোনা। তানিমও আসছে লিচু পাড়া দেখে, এই যে ক্যাচ ধরছে, ওরে অনেকগুলা ফেলছে। তো তানিম তানিম বাবু লিচু কুড়াচ্ছে, দেখো কুড়াও, ভালো হয়নি বাবু, পাকেনি, তাতি খায় লিচ্ছে সব পাখিয়ে। তো তোমার তানিম পাইছ? তানিম ভাইয়া লিচু কুড়াচ্ছে দেখো, ভালোই তো মিষ্টি।
মিষ্টি তো ভালোই।
তাই যে তানিম লিচু নিয়ে বাইরে যাচ্ছে, কই যাচ্ছে বাবু?
মাঠে
মাঠে খেলতে যাচ্ছে। আর নেহা এই যে একটা হাতে নিচে নিয়ে আবারও খাওয়া ছিলতে শুরু করে দিছে। গাছ থেকে লিচু নামাক, ওই যে গাছের পুড়ে ভাইয়া। তো গাছ থেকে আপনাদের ভাইয়ারা লিচু পেরে নামছে, তো লিচুগুলো ঢালবো, ঢালা ঢালো তো গামলার মধ্যে ঢালো। এই যে লিচুগুলো গামলার মধ্যে ঢালিচ্ছে। তো সব কাঁচাই আছে, বাঁধ বাঁধে রাখছিল,
টক, এলা টক, এলা ভালো।
আমি এলা খাই না। আমি
কিন্তু পাখি সব লিচু খায় নিচ্ছে। আর ছাগলও খাবো নাকি লিচু?
থাক, ওরা খাবে, থাক।
হুম খাক। তো তাও যতই টক হোক আর যাই হোক মিষ্টি আছে, গাছের লিচু বিষমুক্ত খাবার।
গাছের লিচু না, শরীর দাও, শরীর দাও।
হুম, পিপা।
সব নিচু,
হুম, সব নিচু। হুম, পিপা।
সব নিচু পিঁপড়া। নেহা দেখেন কোমরে হাত দিয়ে বলিচ্ছে সব নিচু পিঁপড়া, তোমার কামড়াবে না? সরো, তোমার বড় মুখ ডাক দাও যাও, বড় মুখ ডাক দাও যাও।
আমার দাদা, আমার দাদা।
আচ্ছা এই লিচু সবাইকে দিব যাও,
হ্যাঁ, আমি সবাই খাবে।
সবাই খাবে, আমি খাবে, সবাই খাবে, যাও বড় মুখ ডাকে আনো যাও। মাহি মাইশা সবাক দিব, ফাতুক দিব, যাও ডাকলে আসো যাও। মাহি যাও তো বড় মুখ ডাকলে তো। তো আমাদের গাছ থেকে লিচু পারছে কত নষ্ট। তো লিচুগুলা পাকেই নাই দেখেন, বিষমুক্ত লিচু এক গামলা হয়েছিল, সবাইকে দিছি। আর এই যে পলিথিনের মধ্যেও রাখছি যারা এখনো যায় নাই।
দেখা ভালো করে পাখিগুলা খায় খায় নষ্ট করে,
পাখিগুলা ভাবি আবার করছে দেখা, পাখিগুলা খায় খায় নষ্ট করছে।
কেমন করে নষ্ট করে ফেলাইছে এত সুন্দর। পাখিরও রেজেক আছে, খাবে না?
হ্যাঁ সবারই রয়েছে কাছে। তো এখন
পাখি নয় তো এলা মনে হয় বাদুরে খায় নাকি?
বাদুরে, হ্যাঁ বাদুরে খাইছে নাকি। এখন এই লিচুগুলা গামলার মধ্যে যেগুলা আছে সেগুলা ভাবি আর আমার ভাগ, আর যা গাছের লিচু যাদেরকে দিতে ইচ্ছা করছে সবাইকে দিছি, এই যে প্যাকেট করে করে রাখছি।
পাখি তো এরকম করে খাবে না।
কাঁচা জিনিস সবাইকে অল্প অল্প করে দিছি, আর যা থাকবে এখন এগুলো আমাদের বাচ্চারাই খাবে। ভাবিলেন তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর কার কার লিচু খেতে ইচ্ছা করতেছে আমার বাসায় চলে আসেন, এখনো আছে গাছের লিচু নাকি ভাবি, খেয়ে যাবেন।
হ্যাঁ
তো আমি নতুন, আমার কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা মাফ করে দিবেন আর আমার পাশে থাকবেন। আপনারা আমার পাশে থাকলে পথ চলাটা সহজ হবে বা আমি এগিয়েও যেতে পারবো, কোনো সাফল্যর মুখও দেখতে পারবো, তাই না? সাফল্যের ইচ্ছা, এজন্যই তো খুলছি চ্যানেলটা, সাফল্যের দিকে এগিয়ে যাবো সেজন্য।
হ্যাঁ, ভাগ্য থাকলে তার হবে।
ভাগ্য থাকলে হবে। ভাবির দোয়া আছে, পাপি আপার দোয়া আছে, সবার দোয়া, আপনাদের দোয়া, আপনারা সবাই আমার পাশে থাকবেন যেন আমি এগিয়ে যেতে পারি।
পচে গেছে।
পচে গেছে তো, পচে গেছে বলতেছে। তো যাই হোক, অনেক কথাই বললাম, ভুল ত্রুটি হলে মাফ করে দিয়েন।
হুম, এরকম করে খায় খায় থুইছে না।
আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।